বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
অরণ্য সপ্তাহ পালন সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে। চারিদিকে যখন চলছে জঙ্গল সাফাই করে নগর উন্নয়ন, তখন পরিবেশের ভারসাম্যর কথা মাথায় রেখে ট্রাস্টের উদ্যোগে এবং সাগরদিঘি মডেল স্কুল ও অপ্সরা ডান্স গ্রুপের সহযোগিতায় অরণ্য সপ্তাহ পালন করা হলো। সাগরদিঘি এস এন উচ্চ বিদ্যালয় ময়দান থেকে পদযাত্রার মাধ্যমে শুরু হয় এই অনুষ্ঠান। পদযাত্রায় অংশগ্রহণ করে সাগরদিঘি ব্লকের বিভিন্ন স্কুলের প্রায় পাঁচশো জন ছাত্রছাত্রী সহ অনেকেই। পরিবেশ সম্পর্কে পুরো এলাকাবাসীকে সচেতন করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
জলের কাছে তুমি।
ক্রাইসিস পরবর্তী সময় আমরা গাছ স্কুলে পৌঁছে দেবো, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নেবেন।
আজকের কর্মসূচি ছিল বৃক্ষরোপণ কর্মসূচি এবং বৃক্ষ চারাগাছ দান করার কর্মসূচি। তার পাশাপাশি আমরা পদযাত্রার মাধ্যমে সবাইকে সচেতন করলাম যে গাছ লাগাতে হবে পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য। এবং আমরা অপ্সরা ডান্স গ্রুপের তরফ থেকে একটি নৃত্যের মাধ্যমে থিম ডান্স করে সবাইকে সচেতন করলাম যে গাছ লাগাতে হবে, পাখিদের যেটা ঘর বলি আমরা গাছ, সেগুলোকে কেটে এত হারে কেটে ফেলছে যে পাখিরা গাছ মানে পাচ্ছে না, তাদের মানে যেখানে বাসস্থান সেটা নষ্ট হয়ে যাচ্ছে। এছাড়াও গাছ থেকে আমরা অনেক ওষুধ পাই, গাছের বিভিন্ন ফল অনেক পশু পাখি যেটা খেয়ে বেঁচে থাকে, তাই জন্য আমরা সেটা পুরো নাচের মাধ্যমে, নৃত্যের মাধ্যমে, উদ্বোধনী নৃত্যের মাধ্যমে আমরা এটা সবাইকে সচেতন করার জন্য একটি নৃত্য অনুষ্ঠান অনুষ্ঠিত করেছি।
আজকে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমাদের স্কুল এবং তারা মিলে একটি অনুষ্ঠান করলেন গাছ গাছ লাগানোর জন্য। ওরকমভাবে তো মানে গনে বলতে পারবো না, ছিলাম অনেকেই ছিলাম। উপহার হিসেবে আমাদেরকে চারা গাছ দিয়েছে এবং সেগুলো আমাদেরকে লাগাতে বলেছেন বাড়িতে।
আজকে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে এবং সাগরদিঘি মডেল স্কুল ও অপ্সরা ডান্স গ্রুপের বিশেষ সহযোগিতায় আমরা একটি অরণ্য সপ্তাহ পালন করলাম। শুধু আজকে নয়, এই কর্মসূচি আমাদের চলতে থাকবে। প্রথমেই আমরা একটি পদযাত্রার মাধ্যমে শুভ সূচনা করি আজকে এই অরণ্য সপ্তাহ। তারপর আমরা একটু একটু ধাপে ধাপে করে এগিয়ে যাই। সাংস্কৃতিক অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান চলতে থাকে, তার যেমন নৃত্য, গাছের সচেতনতা নিয়ে নৃত্য, আবৃত্তি। তারপর অবশেষে আমরা বৃক্ষরোপণ করে আমরা এই এই কর্মসূচি সমাপ্ত ঘোষণা করি আর কি।
আমি মডেল স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বলছি, আপনারা এদিকে আসুন, লাইন করিয়ে আপনারা স্কুলে নিয়ে যান এবং আপনারা গাছ
আজকে ছাত্রছাত্রী মিলে প্রায় আমরা সাতশো জনের হাতে চারা গাছ উপহার দিলাম।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.